না না, হ্যাঁ আসো।
ম্যাম ম্যাম
তোমার আমি একটু ডাকছিলাম, একটা কাজ আছিল বুঝছো? তুমি আনছো যেটা কইছিলাম?
ম্যাম হ্যাঁ নিয়ে আসছি, এই ধরেন।
আচ্ছা ঠিক আছে, ভালো হচ্ছে তো আনছো।
ম্যাম আমি একটু বাইরে কাজ চালাইছি, আসি আমি।
আরে আমার একটা কাজ আছে, মানে জরুরি কাজ বুঝছো, একটু করাই লাগবো।
আচ্ছা বলেন কি কি করতে হবে?
বলতেছি কি যে আমার কম মানে পুরো শরীরটা একটু ব্যথা করতেছে, একটু মালিশ করে দেওয়া লাগবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার স্যার পরে কিছু বলবো না তো?
আরে স্যার কি দেখবো নাকি তোমার দিয়ে আমি কমর মালিশ করাইলে না কি করে?
আচ্ছা ঠিক আছে।
তোমার তো টেনশন করার দরকার নেই তো তুমি।
শুনুন ম্যাম বসি।
আর একটু আসতে, এত এত জোরে কি বুঝো না আমার ব্যথা।
ম্যাম একটু হাতটা সরাইতে হইব, এরকম করতে হবে, একটু এরকমই থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তোমার হাতে তো মালিশ করে তো খুব ভালোই লাগে।
কি বলেন
হ্যাঁ,
ম্যাম? এটা কি ম্যাম?
কোনটা কি দেখতেছো তুমি?
আপনি হাসতেছেন ম্যাম, আমার তো স্যারে যদি দেখে পরে তো আমার আমার মাইরে হেলাইব স্যারে।
আরে কিচ্ছু করবো না, তুমি কাজ করো। আরে শোনো, তোমার তুমি একটা কাজ করো, এই করো, এদিক দিয়ে বসো। হুম, তো তোমার হাতটা তুমি যে আমার মালিশ ই করতেছো, কমর মালিশ করতেছো, আমার খুব ভালো লাগতেছে বুঝছো। তো এই মুহূর্তে আমার না খুব ই হয়ে গেছে, ইচ্ছা লাগতেছে বুঝছো।
ম্যাম যদি স্যারে যদি শুনে আমার মাইরে ফেলাইব।
আরে দেখতো না তো, বুঝো না
স্যারে পাঠাইছিল একটা কাজের জন্য কিন্তু পারে নাই।
কি মানে বুঝো না তুমি, দেখবো না এখন তো নাই বাসায় বুঝো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর আপনি কিন্তু সব কিছু মানায় নেবেন পরে স্যার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই করেন ওই ম্যাডাম কিছু মনে করবেন না?
হুম, না না না,
আচ্ছা ঠিক আছে।
আমি দরজাটা বন্ধ করছো? দরজাটা আচ্ছা তুমি দরজাটা বন্ধ করছো।
এই ম্যাম মনে নাই মনে নাই। আচ্ছা আপনি শোন, আপনি শোন,
আচ্ছা ঠিক আছে। তোমার হাতের ম্যাসেজ এত ভালো, আমি তো আগে জানতাম না বুঝছো।
আপনি আমার ডাকলে চলে তো, ডাক দিলেই তো পারেন।
ইস, অনেক ভালো লাগছে বুঝছো। তোমার আমি যখন ডাকবো তুমি যখন চলে আসে, এখানে তোমার সামনে থাকবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম আপনি আমার ডাক দিয়েন। হ্যাঁ
তোমার ভালো লাগছে না সাথে সময় কেটে?
না আমার তো ভালো লাগছে ম্যাম।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, তোমার আমি সময় যখন লাগবে আমার লাগবে তখন ডাক।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক।